নমস্কার বন্ধুরা, বনশ্রী রান্নাঘরে সবাইকে স্বাগত। আজকে তৈরি করছি একদম দোকানের মতো ফুলকো ফুলকো মুচমুচে বেগুনির সহজ রেসিপি, যে কেউ এটা তৈরি করে নিতে পারবে। বেগুনি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বলে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে বেসন, এর সাথে দিয়ে দেবো দুই চামচ কর্নফ্লাওয়ার। হাতের কাছে কর্নফ্লাওয়ার না থাকলে সেক্ষেত্রে এখানে চালের গুঁড়োটাও ব্যবহার করতে পারেন। এবার এর সাথে দিয়ে দিচ্ছি দুই চামচ ময়দা। কর্নফ্লাওয়ার আর ময়দার পরিমাণটা আমি এখানে সমান রেখেছি, চাইলে কম বেশি বাড়িয়ে নিতে পারেন। এবার এখানে কিছু গুঁড়ো মশলা ব্যবহার করব। প্রথমে দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো, তার সাথে দিয়ে দিচ্ছি ঝাল অনুযায়ী লঙ্কা গুঁড়ো, আর এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো কালারের জন্য। হলুদ গুঁড়োটা দেওয়ার জন্য বেগুনিতে খুব সুন্দর একটা কালার আসবে। দোকানে যে বেগুনিগুলো ভাজা হয় তার ভিতরে ফুড কালার দেওয়া হয়। গরম মশলা দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে, স্বাদ মতো নুন, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে বেকিং সোডা। বেকিং সোডা না থাকলে বেকিং পাউডারটাও ব্যবহার করতে পারেন। এবার এখানে দিয়ে দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা। যারা আদা রসুন খেতে চান না তাহলে এটা স্কিপ করে দিতে পারেন। এবার এখানে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি আর এবার ব্যাটারটা তৈরি করে নেব। অল্প অল্প করে জলটা দিব আর বেসনের সাথে মিশিয়ে নেব। একসাথে বেশি পরিমাণে জল দিলে বেসনের ব্যাটারের ভিতরে দলা দলা ভাব থেকে যেতে পারে। বেসনের ব্যাটারটা যতটা পারফেক্ট তৈরি করতে পারবেন বেগুনিগুলো ততটাই ফুলকো হবে। বেসনের ব্যাটারটা একদম পাতলাও হবে না, ঘনও হবে না, ঠিক এরকমভাবেই তৈরি করে নিতে হবে। বেসনের ব্যাটারটা তৈরি হয়ে গেছে। এবার এর ভিতরে দিয়ে দেবো এক চামচ গরম তেল। বেসনের ব্যাটারের ভিতরে এভাবে গরম তেল দিলে বেগুনিগুলো অনেকটাই মুচমুচে হয়। এবার বেসনের সাথে তেলটাকে খুব ভালো করে মিশিয়ে নেব। বেসনের ব্যাটারটা একদম তৈরি হয়ে গেছে। এবার এটাকে সাইডে রেখে দেব। বেগুনগুলোকে এভাবে পাতলা করে কেটে নিয়েছি। এবার এই বেগুনটাকে বেসনের ব্যাটারে ডুবিয়ে গরম তেলে ভেজে নেব। তেলটাকে মাঝারি গরম করে নিয়েছি। এবারে গরম তেলের ভিতরে বেগুনিগুলো দিয়ে দেব। আমার এই রেসিপিটি কে কোথা থেকে দেখছেন কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। আমার ইউটিউব চ্যানেলে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন, যাতে নতুন ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যায়। বেগুনিগুলোকে মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে কালার আসা পর্যন্ত একটু মুচমুচে করে ভেজে নেব। একটা দিদিভাই কমেন্টে বলেছে বেগুনি বানাতে গেলে একদমই ফুলকো হয় না, বেগুনিগুলো চুপসে যায়। এভাবে একবার ট্রাই করে দেখতে পারেন, প্রত্যেকটা বেগুনি ফুলকো মুচমুচে হবে। যখনই বেগুনি খেতে ইচ্ছা করবে ঝটপট কম সময়ের ভিতর এইভাবে তৈরি করে নিতে পারেন, আর দোকানের জন্য অপেক্ষা করে বসে থাকতে হবে না। বেগুনিগুলো হয়ে গেছে, এবার এগুলোকে নামিয়ে নিয়েছি। আর বেগুনিগুলো দেখেই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে। এবার এখান থেকে একটা বেগুনি আমি দেখাচ্ছি ভিতরটা কতটা সুন্দর হয়েছে। খেয়ে কেউ বলতেই পারবে না এটা ঘরে তৈরি করা হয়েছে।